এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঢোলা, একেবারে ঢোলা বেলুনির যে রাস্তা, কোষফলের রাস্তা, আমরা দাঁড়িয়ে রয়েছি। রাস্তার বেহাল দশা, গ্রামবাসীরা বারবার রাস্তার জন্য আবেদন করেছে কিন্তু রাস্তা হয়নি। আজকে আমাদের সঙ্গে বিশিষ্ট করে রাস্তা অবরোধ কি কারণে?
এই রাস্তাটা চলা যাচ্ছে না বাবা, একদম মানে জঘন্য অবস্থা, না দেখলে বুঝতে পারবে না। আমরা গাড়ি চালাই, আমি নিজে টোটো চালাই, এখান থেকে তিনটে গাড়ি মানে তিনটে স্কুলে মানে কেজি স্কুলে বাচ্চা নিয়ে যাই আমরা, আরও 10-20টা গাড়িওয়ালা নিয়ে যাই। হাই স্কুলের বাচ্চারা আছে, মাদ্রাসার বাচ্চারা আছে, খুব সমস্যা এই রাস্তা। কালকের উপস্থিত একটা বাচ্চা পড়ে গিয়েছে, এই গাড়ি পাল্টি খেয়েছে, একটা বাচ্চার লেগেছে, একটা গার্জেনের পা ভেঙে গেছে, ডায়মন্ডে রয়েছে। আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ যাইনি, আমাদের তবু এর সুরক্ষা আমরা পাচ্ছি না। আমরা ওই কারণে আজকের বন্ধ করেছি। আমাদের বন্ধ করার উদ্দেশ্য হচ্ছে এই যে আমাদের রাস্তাটা করে দুক সরকার দেখুক।
তিনি অভিযোগ জানালেন। আমাদের সঙ্গে আরো রাস্তার বেহাল দশা, টোটো মানে উল্টে বাচ্চা, কি বলবেন এই যে রাস্তার পরিস্থিতি, টোটো চালাচ্ছে কি বলবেন,
রাস্তা তো জঘন্য রাস্তা, এর উপরে রাস্তাটা করা এক্ষুনি দরকার।
কি চাইছেন এখন?
এখন গাড়ি বন্ধ থাকে, রাস্তাটা হোক আগে।
জানিয়েছিলেন প্রশাসনকে,
প্রশাসনকে জানানো হয়েছে, এমএলএ এসেছিল এখানে দেখে গেছে, এমএলএকে শোনানো হয়েছে।
এমএলএ কি বলেছে?
এমএলএ বলছে রাস্তা হবে বর্ষা হয়ে গেলে।
বর্ষা হয়ে গেল। এই মুহূর্তে গ্রামবাসীদের অভিযোগ, টোটো চালক যে অভিযোগ এমএলএ কে জানিয়েছে, জানিয়েও কোনো কাজ হয়নি। তো মাস্টার মশাই এখানে রাস্তার ক্যামেরা পার্সন দেখাতে বলবো, রাস্তার কিন্তু বেহাল দশা, রাস্তার পরিস্থিতি, এখানে গাড়ি উল্টে গিয়েছে। আমার সঙ্গে মাস্টার মশাই রয়েছে। মাস্টার মশাই, এই যে আজকে রাস্তা বন্ধ করে টোটো চালকরা আন্দোলন করছে, সাধারণ মানুষ আন্দোলন করছে, কি কারণে?
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে খুব খারাপ অবস্থা, বা স্কুলের ছেলে মেয়ে যাওয়ার খুব সমস্যা, গাড়ি পাল্টি খেয়ে যাচ্ছে, হ্যাঁ, রাস্তার পরিস্থিতি খুব খারাপ, যার জন্য এই ব্যবস্থাটা ওনারাই করেছে, যাতে এই রাস্তাটা তাড়াতাড়ি ভালো হয়, সেটা করলে খুব সুবিধা হবে, এইটাই আমার আশা।
এখানকার স্থানে যে এমএলএ তাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, সেটা জানিয়েছিল গ্রুপ তরফ থেকে, সেটা কতদূর কী হয়েছে ওনারা বলতে পারবে, সেটা আমি ঠিক বলতে পারছি না।
এই মুহূর্তে শুনলেন আমাদের সঙ্গে তার বেহাল দশা, এখানকার স্থানীয় এমএলএ কে জানিয়েছে, তিনি আশ্বাস দিয়েছে রাস্তা হবে বলে, দীর্ঘদিন রাস্তা হচ্ছে না। আমার সঙ্গে আরো রয়েছে, কি বলবেন এই যে রাস্তার পরিস্থিতি, কি বলবেন? মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস আনতে অসুবিধা খুব, কি বলবেন? বাচ্চারা উল্টে যাচ্ছে এখানে।
এইভাবে এই রাস্তায় চলা যাচ্ছে না, গাড়ি প্রত্যেকদিন তিনটে চারটে করে গাড়ি এইভাবে উল্টে যাচ্ছে। রাস্তার পরিস্থিতি বহুত খারাপ আছে, গাড়ি কখন চাকা ভেঙে যাচ্ছে, অ্যাক্সেল ভেঙে যাচ্ছে, গিয়ে কারোর পা হাত ভেঙে যাচ্ছে, ক্ষতি হচ্ছে এইভাবে।
না, আমরা শুনলাম গতকাল স্কুলের বাচ্চারা এখানে গাড়ি ভর্তি যাওয়ার সময় এখানে গাড়ি উল্টে গিয়ে বাচ্চাদের আঘাত হয়েছে, কি বলবেন?
আমরা হ্যাঁ, চোট হয়েছে, হাঁটু হাঁটু ছিলে গেছে, হাত মানে ছিলে ফেলে গিয়েছে, মানে এখন খুব অবস্থা খারাপ আছে। তাদের ডাক্তারখানা নিয়ে গেছিলো, আর ওষুধ দিয়েছে, চলছে এখন এইভাবে। আর গাড়ি টোটালি চালানো যাচ্ছে না, হেঁটে যাওয়াটাই অসুবিধা হয়ে যাচ্ছে।
এখানকার যিনি স্থানীয় বিধায়ক রয়েছে, এমএলএ রয়েছে, তাকে জানিয়েছিলেন?
সবাইকে জানানো হয়েছে, উনি বললো যে আপনারা দেখেন বন্ধ করা কেউ কেউ মোটামুটি আমরা লিখিত কাগজ আমরা এটা করেছি বা অন্য অন্য সবার কাছে জমা দেওয়া হয়েছে, ওনাদের কাছে বলা হয়েছে যে এই রাস্তার জন্য এরকম এই, ঠিক আছে। উনি বললো যে তোরা বন্ধ কর, করে তোরা কি করবি তোরা করে। উনি কোনো স্টেপ নিচ্ছে না।
এই মুহূর্তে রয়েছে বাইক চালক যারা রয়েছে তাদের কাছে, দাদা এই যে রাস্তার বেহাল দশা, কি বলবেন?
যা আসা
নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে এটা একটা দৈনন্দিন যাতায়াতে খুব অসুবিধা হয়। এটা যত তাড়াতাড়ি সম্ভব ভালো হওয়ার জন্য রিকোয়েস্ট করবো সবাই।
আমার সঙ্গে কাকু রয়েছে। কাকু, এই যে আপনি এই রাস্তা দিয়ে যা আসা করেন, রাস্তার বেহাল দশা, কি বলবেন?
কি বলবো, রাস্তা তো বহুদিন তো এরকম হয়ে রয়েছে। তারপরে ওই সামান্য ইট ফেলে দিয়ে দিল, দিলে এইবারে টোটো ফোটো এমনি যেতে পারছে না। এই অবস্থায় গাড়ি উল্টেও যাচ্ছে, অনেক স্কুলের ছেলেরাও যাচ্ছে। তাতে কি করা যাবে এই অবস্থায় কি করে?
এখানে স্থানীয় যিনি বিধায়ক তৃণমূল কংগ্রেসকে জানিয়েছিলেন,
তো আমরা বিধায়ক জানি না, আমরা তো এই এখানকার বাসিন্দা না, একটু দূরের বাসিন্দা।
এখন কি চাইছে এই গাড়ির রাস্তা বন্ধ করে এখন কি চাইছেন আপনারা?
আর রাস্তা বন্ধ, রাস্তা যাতে সারাই হয়, স্কুলের ছেলেরা যাতে টোটো ফোটো যেতে পারে সেই জন্য আবেদন করি।
তো ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এখানে এক টোটো কিন্তু তিনি রাস্তার ধারে যে অবস্থা, মানে বেহাল দশা, এখানে রাস্তার ধারে দেখাতে বলবো টোটো এখানে কিন্তু সেই পজিশনে রয়েছে। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো এই টোটো বেহাল দশা কিন্তু হয়েছে রাস্তার মধ্যে দীর্ঘদিন। স্থানীয় মানুষজন তারা কিন্তু এমএলএ কে জানিয়েছে, এমএলএ এর মাধ্যমে কোনো কাজ হচ্ছে না, তাই গ্রামবাসীরা আজকের এই যে আন্দোলন করতে, আমার পিছনে গাড়ি রয়েছে, আরো ব্যক্তিরা রয়েছে, জিজ্ঞাসা করে নেবো আজকের এই যে রাস্তার বেহাল দশা কি বলবেন দাদা? আজকের এই রাস্তার বেহাল দশা কি বলবেন?
কি বলবো দাদা, আমার ছেলেদের বাইকে করে নিয়ে আসি আমি জানি সবসময় মনে হয় এক্ষুনি পড়ে গিয়ে পা পা ভেঙে যাবে। আর ছেলেদের আজকের সকালে আমি উল্টে যাচ্ছিলাম, আজ সকালেই স্লিপ মেরে এমন হচ্ছিল যেন এক্ষুনি ছেলেদের স্কুল যাওয়া বন্ধ হয়ে যাবে। বাচ্চা বাচ্চা ছেলেদের পার হওয়া এ হওয়া, আর সব স্কুলের টোটোগুলো সবই বন্ধ।
স্থানীয় বিধায়ককে জানিয়েছিলেন?
এখানে বিধায়কের আমরা এখানে জানিয়ে আনা হয়েছে, কই কোনো কাজ হয়নি তো। দিনটা কথা আগে এই ইট ফেলে কোনো রকমের কাজ করেছে, ব্যাস এই আরো আগের থেকে আরো বেশি খারাপ হয়ে গিয়েছে।
এই যে গাড়ি আজকে বন্ধ করে অবরোধ করছে, আপনারা কি সহমত রয়েছে রাস্তা বন্ধ
ওই তো কালকে শুনছি, কালকের কয়জনের টোটো উল্টে গিয়ে পা ভেঙে গিয়েছে স্কুলে বাচ্চাদের।
স্কুলের বাচ্চাদের?
কি সমস্যা আমাদের এইখানে, আমরা বাইরে থেকে কোনো কিছু মাল নিয়ে এলে এখানে রাস্তা দিয়ে গাড়ি ঢুকতে চাচ্ছে না।
এখন কি চাইছেন?
এখন কি চাইছে, সবাই রাস্তা হোক, করা হোক, নাহলে আন্দোলন আমাদের জারি থাকবে, এরকম অবরোধ থাকবে এরকম।
এই গাড়ি অপরাধ রয়েছে, অবরোধ থাকবে।
কারণ রাস্তা ঠিক না হলে কি করে চলবে? এক তো গাড়িওয়ালাদের ক্ষতি, আর একটা মানুষজনের ক্ষতি, গাড়িওয়ালাদের অ্যাক্সেল ভেঙে যাবার ক্ষতি।
গতকাল নাকি এখানে স্কুলের বাচ্চার গাড়ি উল্টে গিয়েছিল।
ওই তো বলছি তো, গতকাল কাল স্কুলে বাচ্চাদের হয়েছে, আর প্যাসেঞ্জারও এ হয়েছে, ওই টোটোওয়ালা বসে আছে, তাদের কোমর ভেঙে তাই ডাক্তার বন্দি করতে হয়েছে।
বলবেন এই যে রাস্তার পরিস্থিতি, আপনার গাড়ি গতকাল উল্টে গিয়েছে, কি বলবেন?
বলতে চাই যে এই রাস্তার জন্যে আমরা অনেকে টোটোওয়ালারা আমরা এই নিয়ে আলোচনা করেছিলাম। কোচপালে আমাদের স্কুলে বসছিল বিধান ইয়ে, বসে বললো হ্যাঁ রাস্তা হবে হবে, তা ক বছর ধরে এখনো হচ্ছে। এই ইরির জন্য কালকের একটা দুর্ঘটনা হয়ে গেছে, আজকে কাল অন্য জনার হতে, আজকের অন্য জনার হতে পারে, উরির জন্য আমরা পদ অপরাধ রাস্তা, হ্যাঁ অপরাধ থাকবে।
এখন কি চাইছে? রাস্তা পথ অবরোধ থাকবে? এখন দুটো কাজ।
বেলুনি থেকে পদ্মপুকুর পোল কেটে পোল আছে, এত রাস্তার পজিশন খারাপ, মানুষ চলতে পারছে না। স্কুলের বাচ্চা যাচ্ছে, গাড়ি পড়ে যাচ্ছে, স্কুলের বাচ্চা পা ভাঙছে, হাত ভাঙছে। আমরা এমএলএ সাহেবের ডিএমকেও যাইনিছি, আইসিরও যাইনিছি, কোনো কাজও বলছে আমরা দেখছি দেখছি করে করে আজ 2 মাস হয়ে আসছে, আমরা কোনো কাজ গিয়ে পাচ্ছি, গাড়ি চালাতে পারছি না, মানুষ হেঁটেও যেতে পারছে না জুতো।
কি বলেছেন ওনারা, কি বলে দেখছি
তার জন্য আমরা বিধায়ক সাহেবের কাছে অনুরোধ করছি আমাদের কাজটা যাতে দ্রুত চালু করা হয়।
এখন কি
এখন আমরা অবরোধ জারি রাখবো, আমাদের যতক্ষণ না এমএলএ সাহেব এখানে এসে বলবে ততক্ষণ আমরা রাস্তা খুলছি না, আমাদের রাস্তা বন্ধ থাকবে।
তো বললেন, আমার সঙ্গে রয়েছে এই যে রাস্তার পরিস্থিতি, আপনি যাতায়াত করেন, অসুবিধা হচ্ছে?
প্রচুর অসুবিধা হচ্ছে, ছেলে মেয়ে হাত পা ভেঙে পড়ে আছে, ছেলেরা বাচ্চারা স্কুলে যেতে পারছে না, আপনারা যেতে পারছি না, এই অবস্থা রাস্তা। এমএলএ সাহেব কেন গুরুত্ব দিচ্ছে না?
এখন কি চাইছেন আপনারা?
আমরা এই রাস্তাটা চাইছি, আমরা রাস্তা কমপ্লিট হওয়া আমাদের ভালো।
আপনারা ভিডিওতে জানিয়েছিলেন,
বিডিও জানানো হয়েছে, এমএলএ এখানে দেখে, এইখানে এমএলএ দেখানো হয়েছে, দাঁড় করিয়ে দেখেন এসেছিল।
এই মুহূর্তে গ্রামবাসী এখানে এমএলএ সাহেব এসেছিলেন, এখানে এমএলএ সাহেব এসেছে এবং স্থানীয় যারা রয়েছেন, কি বলবেন এই যে রাস্তার পরিস্থিতি, কি বলবেন?
কি বলবো, রাস্তা পরিস্থিতি, রাস্তা তো হওয়ার দরকার হচ্ছে তো। এমএলএ সাহেব দিল হয়নি, বিডিও দিল হয়নি, হওয়ার তো দরকার হচ্ছে।
এই যে আপনারা যাতায়াত করে আপনাদের অসুবিধা হয়,
হ্যাঁ, অসুবিধা হচ্ছে তো, অসুবিধা হয়নি কি হচ্ছে, অসুবিধা হচ্ছে।
এখন কি চাইছেন?
এখন রাস্তাটা হোক, এটা আমরা চাইছি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন রাস্তার বেহাল দশা আর গাড়ি যে উল্টে গিয়েছে এখানে দেখাবার চেষ্টা করবো, ক্যামেরা পাশে দেখাতে বলবো রাস্তার পরিস্থিতি, মানে একটা টোটো গাড়ি উল্টে বাচ্চা, স্কুলের যে বাচ্চা নিত্যদিন যাতায়াত, তাদের কিন্তু তাদের বিশেষ ক্ষতি হয়েছে এবং হসপিটালে ভর্তি হয়েছে এমনটা জানাচ্ছে। এই যে রাস্তার পরিস্থিতি, আজকে আপনারা আন্দোলন করছে গ্রামবাসী এবং টোটো চালকরা মিলে, এখানে বিডিওর কাছে আপনারা জানিয়েছিলেন অভিযোগ, এমএলএর কাছে জানিয়েছিলেন, সেখান থেকে কি খবর এসেছে?
এমএলএ সাহেব বলছে যে ঠিক আছে আমি দেখছি, প্রধানকে ফোন করছি, ওখানকার প্রধানকে আমাদের সামনে একবার দেখি না, আমরা গিয়েছিলাম 20 জনের মতন ছেলে গিয়েছিলাম টোটো ফোটো নিয়ে। এমএলএ সাহেব বলছে আমি ফোন করছি বলে আমাদের সামনে কাকে ফোন করলো, রিং হয়ে কেটে গেল, ফোন তুলছে না। বলছে আচ্ছা আপনারা যান, আমি দেখছি প্রধানকে ফোন করে কিছুটা কাজ মানে রিপেয়ারিং মতন করে।
এই অঞ্চলে তৃণমূল কংগ্রেসের প্রধান রয়েছে, তাকে জানিয়েছিলেন, কি বলেছেন?
হ্যাঁ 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 জানিয়েছিলাম। প্রধান সাহেব বলছে যে আমরা কি করব, আমরা কিছু করতে পারছি না, জেলার কাজ বা এ বড় কাজ আমাদের দ্বারা হচ্ছে না বলে একবার কোনো রকমে এই করে দিয়েছিল, আরো বিচ্ছিরি হয়ে গেছে।
এ জেলার কাজ আমরা
ওর থেকে প্রথমে যেরকম ছিল ভালো ছিল, গোটা গোটা ইট বিছে ওর উপরে ওই গ্যাস দিয়ে এইসব কাজ করে দিয়েছিল, ওইটা আরো বেশি মানে মানুষের ক্ষতি হচ্ছে।
এখন যে মানুষের নিত্য প্রতি যারা অসুবিধা হচ্ছে, এখন আপনারা আন্দোলন করছেন, অবরোধ করছেন, এখন কি অবরোধ থাকবে নাকি অসুবিধা?
হ্যাঁ, আমাদের অবরোধ থাকবে, আমাদের এই আন্দোলন থাকবে যতক্ষণ না আমাদের থানা থেকে আসছে অফিসাররা বা এমএলএ সাহেব না আসছে, আমরা ততক্ষণ এই বন্ধ রাখবো, আমরা ততক্ষণ বন্ধ রাখবো।
দরকার বিধায়ক এলে রাস্তা অবরোধ করবো।
হ্যাঁ,
বিধায়ক সাহেব যতক্ষণ না আসছে ততক্ষণ আমাদের অবরোধ চলবে। বিধায়কটা আমাদের, টিএমসির বিধায়ক, পঞ্চায়েত আমাদের, ব্লক আমাদের, কোনো কাজ হচ্ছে না।
এখানে যে অভিযোগ করছেন গ্রামবাসীরা এবং স্থানীয় মানুষেরা, যতক্ষণ পর্যন্ত স্থানীয় বিধায়ক না আসবে, এই যে আপনি নিত্যদিন যা আশা করেন আপনার অসুবিধা হয়?
প্রচুর অসুবিধা হয়, গাড়ি টাকা ছিল মারে, যাওয়া যাচ্ছে না স্কুলে, মানে রাস্তা প্রচুর খারাপ, টোটো পাল্টি মারছে, বাচ্চারা পড়ে গিয়ে এসে বাচ্চারা পা তো ভাঙছে, তারা হাসপাতালে ভর্তি হচ্ছে।
এখন কি চাইছেন আপনি?
আর যাচ্ছি যে রাস্তাটা দ্রুত তাড়াতাড়ি খারাপ মানে সারানো হোক, এই দাবি করছি আমরা।
গ্রামবাসী এখানে দাবি করছেন যতক্ষণ পর্যন্ত রাস্তা না সারানো হবে তারা কিন্তু আন্দোলন করবে। এখানে তৃণমূল কংগ্রেসের স্থানীয় বিধায়ক রয়েছেন, তাকে বারবার জানানো হয়েছে, জানানোর পরেও কোনো কাজ। এই টোটো চালক আমার সঙ্গে রয়েছে, তারা কি বলবেন এই যে রাস্তার পরিস্থিতি?
বলছি এই রাস্তায় যে আমাদের ঘন ঘন গাড়ি পাল্টি খাচ্ছে, রাস্তায় কোনো মেরামত হচ্ছে না ঠিক।
আর এখানে ইট যে আমার গাড়ি দুবার পাল্টি খেয়েছে এখানটা, ঠিক আছে। আর এখানটায় প্রচুর স্কুলের ছেলেপুলে যা আসা করে, যে হাজার হাজার লোক খোঁজ ফল থেকে আমরা এই রাস্তার উপর যে হারে গাড়ি চালাই, মানে অসাধারণ, মানে বলা যাবে না যে কোন মুহূর্তে যে পাল্টি খাবে। আমার গাড়ি দুবার পাল্টি খেয়েছে।
এখানকার বিধায়ককে জানিয়েছিলেন?
এখানকার মেম্বার বিধায়ককে জানানো হয়েছিল যে এই ইট ফেলে দিয়েছে, কিন্তু ইট ফেলা দিলে এখানে অনেকবার গাড়ি তো পাল্টি খায়।
আমরা গাড়ি চালক গাড়ির ক্ষতি দেবো না যে প্যাসেঞ্জারদের ক্ষতিপূরণ করব, তাই জন্য আমরা গাড়ি সবাই মিলে বন্ধ করেছি। যতক্ষণ না রাস্তা ভালো হবে আমরা গাড়ি চালাতে দিচ্ছি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিলেন টোটো চালক এবং টোটাল মোটামুটি আন্দোলন চলে, এখানে আন্দোলন চলছে। তাদের একটাই দাবি, এই রাস্তা করে দিয়ে যতক্ষণ পর্যন্ত আশ্বাস দেবে এমএলএ সাহেব এবং বিডিও এসে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা আন্দোলন চলবে। তারা কি বলবেন এই যে আপনার নেতৃত্ব যা আশা করেন কি বলবেন?
রাস্তার অবস্থা তো খুবই খারাপ, এইরকম অবস্থা প্যাসেঞ্জারদের যাওয়াও রিস্ক, গাড়ি ঘোড়ারও রিস্ক। রাস্তা যতদিন না কাজ হবে মানুষের দুর্ভোগ তো সারাদিন থাকবে। আমরা যাই যত তাড়াতাড়ি সম্ভব কাজটা হোক।